এই তো কটা ঠাকুর? তো দুটো ঠাকুর, শিব ঠাকুর।
অনেক ভাগ্য করে এরকম একটা শ্বশুর বাবা পেয়েছি। সন্ধেবেলা বরমশাইয়ের সঙ্গে গেলাম বরের বন্ধুর বাড়ি, পুজোর নিমন্ত্রণ। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Aroshi's family vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার একটি নতুন vlog ভিডিও নিয়ে চলে এসেছি আমি আশা। আজকে ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। দেখো, আবার আমি হচ্ছে মঙ্গলবারে, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার মঙ্গলচণ্ডী ব্রত, মানে মঙ্গলচণ্ডীর উপোস থাকি। তো দেখো এখানে এবার ছিলাম আমি হচ্ছে জেঠিমার বাড়িতে পুজো করেছি। আমি নতুন মার সঙ্গে যে করি, ওই নতুন মা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে মন্দিরে পুজো করে না, বাড়িতেই করে। তো আমি ভাবলাম আমি প্রতি বছরই এই জেঠিমার বাড়িতেও করি জ্যৈষ্ঠ মাসে। তো হচ্ছে তোমাদের সাথে ভাবলাম যে এটাও শেয়ার করি ছোট্ট করে, বেশি ভিডিও করিনি। তো দেখো এখানে পুজো টুজো শেষ করে আমরা সিঁদুর খেলছি, মানে সিঁদুর খেলা বলতে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়, টিপ দেওয়া হয়, সিঁদুর পরিয়ে দেওয়া হয়। আর এখানে আমি আশীর্বাদ নিয়ে নিয়েছি আঁচলে। তো আরুসোনা তো ঘুমোচ্ছিলো, আরুসোনাকে নিয়ে আসিনি। তো আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমরা সবাই মিলে পুজো করেছি, জেঠিমা, তারপরে বৌদি, দুটো দিদি ভাই, দিদি আছে, সবাই মিলে আমরা অনেকজন উপোস ছিলাম। তো দেখো এখানে তিন্নি সোনা এসে প্রণাম করছে, তোমরা তো সবাই তিন্নিকে চেনোই। তো দেখো এখানে হচ্ছে সাবু মাখানো হচ্ছে। তো এখান থেকে সবাই দেখো বাটিতে সাবু দিয়ে দিয়েছে, এখান থেকে সাবু নিয়ে যাচ্ছি। আর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি হচ্ছে বন্ধুর বাড়িতে, মানে আমার বরমশাইয়ের বন্ধুর বাড়িতে পুজো ছিল, নিমন্ত্রণ ছিল, তাই গিয়েছি। তো দেখো এখানে আরুসোনা, আরুসোনার পাপা। আসার সময় না ভিডিওটা একদমই করতে পারিনি বাড়ি থেকে, কারণ তাড়াতাড়ি করে এসেছিলাম, অনেক দূর রাস্তা আর টোটো না একদমই পাওয়া যায় না, তার জন্য না তাড়াতাড়ি করে এসেছিলাম, যে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। তো দেখো এখানে আরুসোনার পাপাও হাই করে দিচ্ছে, আর আমাদের সামনে রেখেছি খিচুড়ি রান্না করে। আর দেখো আরুসোনাকে আমি লুচি আর জিলেপি খাইয়ে দিচ্ছি। ওই ওখানে গিয়ে লুচি আর জিলেপি খেয়েছে, ও তো তাছাড়া তো কিছু খায় না। আর বরমশাইও অল্প করে খিচুড়ি খেয়ে নিল, কারণ তোমরা তো জানোই যে বরমশাই খিচুড়ি খায় না, মানে ও অসুস্থ হওয়ার পর থেকে খায় না, না ছাড়া আগে খেত কিন্তু। তো আমার তো খাওয়া হবে না, আমি তো উপোস ছিলাম চালের খিচুড়ি, তো আমি তো কিছু খাইনি, একটা ফল মুখে দিয়েছিলাম, দিয়ে দিয়ে রাত হয়ে যাচ্ছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। সবাই ছিল তখন, টোটো না ছাড়া পাবো না, অনেক রাতই হয়ে গেছিলো। তো দেখো এই দেখো টোটো করে এখন আমরা বাড়িতে আসছি। তো বাড়িতে আসার পথে নেমে গেছি টোটো থেকে। আর এই দেখো বাবা এখানে বসে আছে একাই দোকানে। জানো দোকানে একদম বেচা কেনা কিচ্ছু নেই, বাবা টুকটুক করে সারাদিন ধরে বসে থাকে, দেখে না খুব খারাপ লাগে, কি বলবো। তো দেখো এখানে বাবা আমার জন্য একটা রুটিও এনে দিল। বাবা না আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমাকে বলছে তুমি রাতে কি খাবা, এ নাও রুটি নিয়ে যাও, রুটিটা তুমি খেও রাত্রিবেলা, দুধ দিয়ে রুটি খেও। আর বাবা দুপুরে মিষ্টি নিয়ে গিয়েছিলো, সেটা দিয়ে খেতে বললো। তো দেখো রুটি মিষ্টি আর শসা দিয়ে দিলো একটা, এগুলো নিয়ে আমি হচ্ছে এখন বাড়িতে যাচ্ছি আরুসোনাকে নিয়ে। আর আরুসোনার বাবা বাজারেই ছিল, একটু পরে আসবে বলছিল। তো দেখো আমি বাড়িতে এসে এখানে কাঁকরোল আর আরও ভেজে নিয়েছি, আর সঙ্গে হচ্ছে আরুসোনা রুটি খাবে তাই রুটিও সেঁকে নিয়েছি। আর এটা কিন্তু রাত্রেবেলা, হ্যাঁ অনেক রাতে, মানে মাঝ রাতে 3:30 বাজে যখন বৃষ্টি আসছিলো আমাদের এখানে, তখন আরুসোনা খুব কান্নাকাটি করছিলো। আর আরুসোনার বাবা তো একদমই ঘুমোতে পারে না। দেখো আমি কোলে নিয়ে বসে আছি আরুসোনাকে, আর মা দেখো লাইট বন্ধ করে দিয়ে চলে গেল। এটা হচ্ছে পরের দিন সকালে, মানে আজকে বুধবার সকালবেলা, সকালবেলা না সরি ভুল বললাম, বুধবার বিকেলবেলা মা যাচ্ছে জেঠিমার হচ্ছে বাপের বাড়ি, পুজো আছে সেখানে। তো দেখো আরুসোনা এখানে ও ঠাম্মার পিস ধরেছে, কিছুতেই যেতে দিবে না। তো ঠাম্মা একটু আদর করে দিচ্ছে, ওই বলছে ঠাম্মা আমার জন্য খাবার নিয়ে আসবা। তো মা যাচ্ছে 2-3 দিন গিয়ে থেকে আসবে জেঠিমার বাড়িতে। যে জেঠিমার বাড়িতে পুজো করলাম না মঙ্গলচণ্ডী, যেটা আমি এখন শেয়ার করছি তোমাদের, সেই জেঠিমার বাড়িতে যাবে মা। তো মা অনেক দিন ধরে কোথাও যায় না, তো মা ভাবছে একটু ঘুরে আসি। তো আমি বললাম যাও ঘুরে আসো। আর এই দেখো আরুসোনা আবার ও দাদার পিছ ধরেছে, ও দাদার সঙ্গে বাজারে যাবে। তো দেখো ওই কিন্তু খাবার কেনার জন্য ও দাদার সঙ্গে বাইরে গেল। এই দেখো দেখেছো তো, ও দাদার সঙ্গে গিয়ে আবার দুটো খাবার লেস নিয়ে এসেছিলো, লেস একদমই খাওয়া বন্ধ করে দিয়েছিল। আজকে আবার হঠাৎ করে খাওয়ার ইচ্ছে করেছে তাই এনেছে, এনে খাই মানে খেয়েছে। আর এই দেখো মা এসে বসে আছে জেঠিমার বাড়িতে, আর কিছুতেই দেখো আরুসোনা যেতে দেবে না। তারপরে তো মা চলে গেল সন্ধ্যার আগে আগে। তারপরে আমি সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি। আর আরুসোনা দেখেছো কেমন প্রণাম করছে, ওই না এরকমই মানে শুয়ে শুয়ে প্রণাম করে। আর আমি আরুসোনার জন্য সন্ধেবেলা দেখো সুজি রান্না করেছি, ও সুজি খেতে খুব ভালোবাসে, একদম মানে বেশি হচ্ছে বেশি করি না, অল্প করে করেছি শুধু ওর জন্যই, একদম পাতলা করে, ওই না ঘন কিছু খেতে পারে না। তো দেখো এখানে আরুসোনা নাচ করছিলো। তো আমার ভিডিওটি এতটুকুই, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই বাই সবাইকে।